প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সামনে একটা নতুন নারিকেলের চারা গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি এর আগেও এই চারা গাছগুলোর ভিডিও ছাড়ছি, আজকে আবার নতুন করে আর একটা ভিডিও করতেছি। যে চারা গাছগুলো আপনারা যারা তিন চার বছর পাঁচ বছরের মধ্যে মোটামুটি আকারে ফল পেতে চাচ্ছেন, তারা কিন্তু এই চারা গাছগুলো কোনোভাবে মিস করবেন না। আপনাদেরকে কিছু চারা গাছ দেখায় যে চারা গাছগুলো কি কারণে এত তাড়াতাড়ি ফলন হবে এবং এই চারা গাছগুলোতে বেশি ফলন হবে। আপনারা এই যে চারা গাছের পাতাগুলো দেখে বুঝতে পারতেছেন, দেশি গাছের পাতা, আমার কাছে কিন্তু দেশি গাছ আছে, এই যে দেশি গাছের পাতাগুলো কীরকম চিকন, আর যেগুলো হাইব্রিড জাতের গাছ দেখেন কি পরিমাণ পাতাগুলো চ্যাপ্টা এবং মোটা। দেখেন পাতাগুলো কীরকম চ্যাপ্টা, এগুলো হচ্ছে তাল পাতার মতো পাতা, এগুলোতে প্রচুর পরিমাণে ফলন হয়। এগুলো হচ্ছে হাইব্রিড আপনার মালয়েশিয়ান, সিঙ্গাপুরি, বার্মা জাতের সবুজ কালারের চারা গাছগুলো পাবেন। আপনাদেরকে যদি দেখাই চারা গাছগুলো, এই চারা গাছগুলো কত ফুট, চারা গাছগুলো কিন্তু প্রায় পনেরো ফুটের ওপরে, দশ থেকে পনেরো ফিটের ওপরে। আর চারা গাছগুলোর গোড়াগুলো রাউন্ডে প্রায় চোদ্দো থেকে পনেরো ইঞ্চি। দেখেন যে কাঠ চলে এসেছে, প্রত্যেকটা গাছে কিন্তু এরকম কাঠ সহ প্রত্যেকটা গাছ। আর এই যে দেখেন মাঝে মাঝে আমরা বিক্রি করছি, আমরা এগুলো বাছে বাছে যেগুলোতে ভালো কাঠ এবং বড়, আমি বাছে বাছে এগুলোতে অনলাইনে দিয়ে থাকি। আর সবচেয়ে সুবিধা হলো আমি বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলো আপনাদের মাঝে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হাতের নাগালে এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই চারা গাছগুলো সবগুলো বড় বস্তার টবে আছে। আপনারা চাইলে আমার কাছ থেকে ভিডিও নিয়েও এই চারা গাছগুলো দেখে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা চারা গাছে এরকম ঝোপটালো এবং এরকম লম্বা, দেখেন কি পরিমাণ লম্বা। আপনারা যারা বাসা বাড়িতে দুই এক পিস লাগাতে চাচ্ছেন এবং বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন, তারা কিন্তু এই চারা গাছগুলো কোনোভাবে মিস করবেন না। এই যে আপনাদেরকে শ্রীলঙ্কান জাতের একটা চারা গাছ দেখাই, দেখেন চারা গাছগুলো কি পরিমাণ মোটা। দেখেন এটা হলো গোড়া, এই গোড়াতে কিন্তু অলরেডি কাঠ চলে আসছে এবং এখান থেকে দেখেন লম্বার দিক দিয়ে কি পরিমাণ লম্বা। এই যে দেখেন প্রত্যেকটা চারা গাছ, আমাদের বাগানের প্রত্যেকটা চারা গাছ এই যে দেখেন এরকম লম্বা এবং মোটা। দেখেন প্রত্যেকটা গাছে, নারিকেলের গাছ কিনেন বা সুপারি গাছ কিনেন, আপনাদের উচিত গাছের গোড়াগুলো মোটা দেখে এবং স্বাস্থ্যবান সুন্দর দেখে নেওয়া উচিত। এই যে দেখেন তো প্রত্যেকটা চারা গাছ এরকম। আমাদের নার্সারিতে বিভিন্ন জাতের চারা পাবেন। আমাদের চারটি জাত সবচেয়ে বেশি মানে অ্যাভেলেবেল আছে, Sri Lankan, Malaysian, Burma, Indian Kerala ও সিঙ্গাপুরি জাতের নারিকেলের চারা গাছ। ভিয়েতনামে খুবই অল্প পরিসরে চারা গাছ আছে, অল্প কিছু চারা। আপনারা যাদের দুই চার পিস চারা গাছ ভিয়েতনামি প্রয়োজন তারা আমাদের থেকে এই দুই চার পিস নিতে পারবেন। অর্থাৎ আমাদের কাছে পনেরো থেকে বিশ পিসের মতো আর ভিয়েতনামি চারা গাছ আছে। আর এইগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিঙ্গাপুরি আছে, মালয়েশিয়ান আছে। আপনারা এই চারা গাছগুলো কেন নেবেন না? দেখেন চারা গাছগুলোর গোড়াগুলো দেখেন কি পরিমাণ মোটা, প্রত্যেকটা চারা গাছ কিন্তু এরকম। দেখেন আমার বাগানটা আপনাদেরকে ভালো করে দেখাই, প্রত্যেকটা গাছে এরকম সুন্দর শৌখিন। এই চারা গাছগুলোর দাম আমরা যেটা না নিলেই নয়, খুবই সীমিত মূল্যে দিয়ে থাকি আপনাদের মাঝে। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন চারা গাছগুলো কিন্তু বস্তায় দেওয়া আছে, এই যে দেখা যাচ্ছে বস্তা, বস্তাগুলো মাটিতে পোতা আছে। আমরা এখান থেকে তুলে প্যাকেটিং করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের মাঝে এইগুলো চারা গাছগুলো দিয়ে থাকি। দেখেন প্রত্যেকটা চারা গাছ কিন্তু এরকম। আপনাদের এক পিস দুই পিস থেকে শুরু করে যে কয় পিস, আপনি যদি এক পিস লাগে অবশ্যই আমার কাছে ফোন দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ফোন অথবা এস এম এসের মাধ্যমে চারা সম্পর্কে জানতে পারবেন এবং চারাগুলো কিভাবে নেবেন, কোথায় নেবেন এবং দাম দর সহ আমার কাছ থেকে জানতে পারবেন। তো পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।